যখন আপনাদের সাথে এরকম হবে তো বন্ধুরা ভাববেন আপনাদের আশেপাশে কোনো পজিটিভ শক্তি রয়েছে যা আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে যে সর্বদাই আপনি এমনভাবেই পজিটিভ থাকুন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা আপনি কি জানেন যে সংকেতগুলো বন্ধুরা যদি আপনি পান তো বন্ধুরা আপনি কোনো সাধারণ ব্যক্তি নন। এই ব্রহ্মাণ্ড আপনাকে কিছু মহান উদ্দেশ্যের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা সেই সংকেতগুলোর ব্যাপারেই জানব। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা যখন আমরা মৃত্যু লোকে জন্ম নিই তখন আমরা সকলেই ভুলে যাই যে আমাদের জীবনের কি উদ্দেশ্য। ফলে আমরা সাধারণভাবেই বন্ধুরা এই জীবন যাপন করি, কিন্তু পরমাত্মা সবই জানেন যে আমাদের জীবনের কি উদ্দেশ্য। তাই যখন বন্ধুরা আমরা কোনো খারাপ পথে চলে যাই তখন পরমাত্মা আমাদের কিছু সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেন যে আমরা কোনো সাধারণ ব্যক্তি নই। তাই বন্ধুরা সেই ব্যক্তি তখন কিছু লক্ষণ দেখতে পায়। তাই যদি বন্ধুরা আপনার মধ্যে এই লক্ষণগুলো থাকে তো ডেফিনেটলি বন্ধুরা আপনারা কোনো সাধারণ ব্যক্তি নন, আপনি ঈশ্বরের দ্বারা পাঠানো কোনো মহান আত্মা। নাম্বার এক, বন্ধুরা যদি আপনাকে পরমাত্মা চয়ন করেছেন তো বন্ধুরা ধীরে ধীরে আপনার মধ্য থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং হিংসা এগুলো চিরদিনের মতন ধীরে ধীরে কমতে থাকবে। বা বন্ধুরা যদি এগুলো না কমে তো চারিদিক থেকে বন্ধুরা এত দুঃখ আসবে, এত দরিদ্রতা আসবে যে বন্ধুরা আপনা আপনি আপনি এগুলো থেকে বেরিয়ে আসবেন, আপনার মন এগুলো থেকে ডিটাচ হয়ে যাবে। আপনি ধীরে ধীরে বন্ধুরা এই সংসারে মোহ মায়া থেকে বেরিয়ে আসবেন। নাম্বার দুই, বন্ধুরা যদি আপনি নিজের স্বার্থ ছাড়াও নিজের কার্য ছেড়ে সামাজিক কার্য বা পুণ্য কার্য করেন, বিপদে মানুষ এবং পশু পাখির সাহায্য করেন, তো বন্ধুরা ভাববেন আপনি কোনো মহান আত্মা, আপনি ঈশ্বরের দ্বারা পাঠানো কোনো পবিত্র আত্মা যা পরমাত্মা নিজে চয়ন করেছেন। নাম্বার তিন, বন্ধুরা কিছু মানুষ ভবিষ্যতে হওয়া ঘটনা আগে থেকে অনুভব করতে পারে বা স্বপ্নে তাদের অটোমেটিক অনুভব হয়ে যায় বা মন থেকে বন্ধুরা তাদের একটি ধ্বনি চলে আসে যে কিছু না কিছু খারাপ একটা হতে চলেছে। তাই বন্ধুরা একে বলা হয় ষষ্ঠ ইন্দ্রিয়, যা অসাধারণ ব্যক্তিদেরই জাগৃত থাকে। নাম্বার চার, বন্ধুরা হঠাৎ করে যদি আপনি সুন্দর গন্ধের আভাস পান যা নাকে আসতে মনে হয় যেন মন প্রাণ পবিত্র হয়ে গেছে, প্রসন্নিত হয়ে গেছে, প্রফুল্লিত হয়ে গেছে, বন্ধুরা, এটি যে কোনো জায়গায় হতে পারে, মন্দির, বাড়ি বা যে কোনো পজিটিভ জায়গায় এগুলো ফিল হতে পারে। তাই বন্ধুরা, যখন আপনাদের সাথে এরকম হবে তো বন্ধুরা ভাববেন আপনাদের আশেপাশে কোনো পজিটিভ শক্তি রয়েছে যা আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে যে সর্বদাই আপনি এমনভাবেই পজিটিভ থাকুন। নাম্বার পাঁচ, বন্ধুরা সর্বদাই যদি আপনার মনে ঈশ্বর নিবাস করে, যদি পুজো অর্চনা বা ঈশ্বরের নাম করতে মন্দিরে যেতে আপনার অত্যন্তই ভালো লাগে বা যে কোনো কাজের মাঝে আপনি হঠাৎ করেই ঈশ্বরকে মনে করেন, তো বন্ধুরা নিশ্চয়ই আপনি কোনো সাধারণ আত্মা নন, আপনি ঈশ্বরের খুবই কাছের। নাম্বার ছয়, বন্ধুরা হঠাৎ করে যদি আপনার মনে হয় যে কোনো দিব্য শক্তি আপনার সাথে রয়েছে, স্বপ্নে হঠাৎ করে দেবদেবী, সাধু বা ভগবান সম্বন্ধিত জিনিস আপনি দর্শন করতে শুরু করেন, অথবা যদি আপনি বাঁশির শব্দ, ঘন্টার আওয়াজ, ওম ধ্বনি কানে শুনতে পান, বা হঠাৎ করে বন্ধুরা যদি আপনার বিপদে কোনো মানুষ এসে আপনাকে সাহায্য করে, তো বন্ধুরা ভাববেন যে আপনাদের সাথে স্বয়ং পরমেশ্বর রয়েছেন। বন্ধুরা, ভালো সময় আসার আগে মহাদেব দেন এই সাতটি সংকেত। তাই যদি বন্ধুরা আপনারা এই সাতটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত পান, তো বন্ধুরা আপনারা খুবই ভাগ্যশালী। আপনাদের জীবন থেকে এবার দুঃখ দরিদ্রতার নাশ হবে, জীবনে আসবে পরম আনন্দ। কারণ মহাদেব নিজে বলেছেন যে তার ভক্তদের তিনি কখনো একা ছাড়েন না। তাই সংকেতগুলো যদি বন্ধুরা আপনারা পেয়ে থাকেন, তো কাউকে কিন্তু আপনারা ভুলেও বলবেন না যে আপনারা কতটা ভাগ্যশালী। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন এবং কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বারবার আপনি স্বপ্নে সাপ দেখছেন, বিশেষ করে কোনো মন্দির বা তীর্থস্থানে বা ভগবানের গলায়। কিন্তু সাপে যদি বন্ধুরা আপনাদের কামড়ায় বা তাড়া করে, এমন স্বপ্ন কিন্তু আবার মোটেও শুভ নয়। এটি পিতৃদোষের লক্ষণ আপনারা স্বপ্নের মাধ্যমে দেখছেন। অথবা যদি আপনাদের ঠাকুর ঘরে বা কোনো জায়গায় গিয়ে যদি হঠাৎ করে আপনারা সাপ দেখতে পান এবং এই জিনিসগুলো যদি আপনাদের সাথে প্রায় দিনই ঘটে, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর মহাদেবের কৃপা রয়েছে। নাম্বার দুই, সর্বদাই এমনটা মনে হওয়া যে কোনো শক্তি আপনাদের রক্ষা করছেন, মনে হয় যেন মহাদেব আপনাদের সাথেই রয়েছেন, বিপদ থেকে তিনিই যেন আপনাদের রক্ষা করছেন। ফলে মহাদেবের ছবি বা মূর্তি দেখলেই মনে হয় যেন মহাদেব আপনাদের ওপরেই তাকিয়ে রয়েছেন।
নাম্বার তিন, কোনো বিশেষ মন্ত্রের প্রতি একটা বিশেষ টান। যেমন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হলে আপনি কৃষ্ণ মন্ত্রের প্রতি একটা বেশি আকর্ষিত হবেন এবং মন থেকে আপনার তার প্রতি একটা বেশি ভালোবাসা আসবে। আর বন্ধুরা, এমনটা এর জন্য হয় কারণ জন্ম জন্ম ধরে যার আমরা কৃপা, ভক্তি এবং ভালোবাসা পেয়ে আসছি, সেই সংস্কার আমাদের এই জন্মেতেও আমাদের সাবকনসিয়াস মাইন্ডে রেকর্ড থাকে। ফলে সহজেই আমরা তার প্রতি আকর্ষিত হয়ে যাই। তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শিবের ভক্তি করতে, ভগবান শিবের নাম জপ করতে, তার মন্ত্র জপ করতে একটা আলাদাই আনন্দ অনুভব হয়, তো বন্ধুরা এটি পূর্ব জন্ম থেকেই আপনারা শিবের কৃপা যে প্রাপ্ত করছেন তারই সংকেত। নাম্বার চার, কোনো কিছু ভালো মন্দ হওয়ার আগেই আপনি মাঝের মধ্যে অনুমান করে ফেলেন। এটি এর জন্য বন্ধুরা হয় যে আপনারা যার ভক্তি মন থেকে করছেন তিনি আপনাদের মনের ভিতরে একটি সংকল্প দিয়ে দেন বা স্বপ্নের মাধ্যমে তিনি আপনাদের এটি অনুমান করিয়ে দেন। আর একেই বন্ধুরা বলা হয় সিদ্ধি। নাম্বার পাঁচ, সাদা নন্দীর আগমন আপনাদের বাড়িতে হঠাৎ করে বেড়ে যাওয়া বা প্রায় দিনই আপনি রাস্তায় বেরিয়ে সাদা নন্দীর দর্শন করছেন। বন্ধুরা, এটি দু সময় ঘটে। যখন আমাদের বাড়িতে মহাদেবের কৃপা হয় বা মহাদেবের আগমন ঘটে তখন এমনটা ঘটে থাকে। অথবা যদি আমরা কোনো খারাপ পথে চলে যাই তখন বন্ধুরা বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের ভগবান, আমাদের আরাধ্য আমাদের এই সচেতন করে দেন, যাতে আপনি সেই রাস্তা থেকে ধীরে ধীরে সরে আসেন। নাম্বার ছয়, প্রায় দিনই আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তাই ভগবান কখনোই চান না যে তার প্রিয় ভক্ত দিনের এই সব থেকে পবিত্র সময় ঘুমিয়ে কাটিয়ে দিক। কারণ এই সময় বন্ধুরা ধ্যান, জপ, তপ সাধনাতে যে ফল প্রাপ্ত হয় তা বাকি কোনো সময়তে প্রাপ্ত হয় না। চারিদিকে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, বুদ্ধির বিকাশ করে, কাজে মন বসে, পড়াশোনায় মন বসে, আধ্যাত্মিক উন্নতি হয় এবং সাথে আর্থিক উন্নতিও হয়। নাম্বার সাত, স্বপ্নে শিবলিঙ্গ, ভগবান শিব, ভগবান শিবের কোনো মন্দির, সাধু বা কোনো দেব দেবীর দর্শন করা। বন্ধুরা, এমন অনেক রকম স্বপ্ন সেই ব্যক্তি তখন দেখতে শুরু করে।
বন্ধুরা, কি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়? তাহলে কিছু আপনার সাথে হচ্ছে যা অন্য কারোর সাথে হচ্ছে না। তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া বা ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়ার অর্থ কি জানবো। বন্ধুরা, ভগবান যখন সৃষ্টির রচনা করেন তখন তিনি অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখে দেন। তা তিনি মানুষের ওপরে ছেড়ে দেন যে মানুষ কিভাবে তার উত্তর খুঁজে বার করবে।
বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের সাথে নানা রকম ঘটনা ঘটে, আর তার মধ্যে কিছু ঈশ্বরের সংকেতও থাকে। যদি আমাদের মনে ভক্তি ও বিশ্বাস থাকে তবেই আমরা সেই সংকেতগুলো বুঝতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভগবান এই সৃষ্টির কণায় কণায় রয়েছেন, তাই আমাদের ঈশ্বরের দেওয়া সেই সংকেতগুলোকে ভালো করে বুঝতে হবে। আর তার মধ্যে একটি সংকেত হলো ব্রহ্ম মুহূর্তে হঠাৎ করেই ঘুম ভেঙে যাওয়া। প্রায় যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তো চলুন এবার আমরা জানি এটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ। বন্ধুরা, ভোর তিনটে থেকে পাঁচটা অবধি সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সারা দিনের মধ্যে ব্রহ্ম মুহূর্তই সর্বশ্রেষ্ঠ সময়। যে ব্যক্তি প্রত্যেক দিন এই সময় ঘুম থেকে ওঠে সে জীবনে সর্বদা উন্নতি করে। বন্ধুরা, সৃষ্টির নির্মাণ ব্রহ্মাজি করেন, তাই এই তিনটে থেকে পাঁচটা অবধি সময়কে নির্মাণ কার্যের সময় বা ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ব্রহ্মাণ্ডের নির্মাণ কার্য শুরু হয়েছিল, তাই আপনিও আপনার শরীরে ঊর্জা সঞ্চার এই সময় করতে পারেন। এই সময় আপনি ধ্যান যোগ ভক্তির মাধ্যমে ঈশ্বরকে আরো কাছে অনুভব করতে পারেন। কিন্তু বর্তমানে ব্যস্ততার মধ্যে মানুষের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম এমনি এমনি ভেঙে যায় তো নিশ্চয়ই আপনি খুব ভাগ্যশালী, কারণ এই সময়কে ঈশ্বরের সময় মানা হয়। এই সময় বায়ুমণ্ডলে এমন এমন পজিটিভ এনার্জিরা থাকে যা আপনার জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। আমাদের বেদ পুরাণেও এর উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্ম মুহূর্তে ওঠা ব্যক্তির বল, বুদ্ধি ও বিদ্যা এছাড়া আরোগ্যের প্রাপ্তি হয়। বিজ্ঞানের মতে এই সময় গ্রহ নক্ষত্রের মধ্যে অনেক চমৎকারী ঘটনা ঘটে। এছাড়াও এটা মানা হয় ব্রহ্ম মুহূর্তের সময় সকল দেবতারা মানুষদের আশীর্বাদ দেন। এছাড়া maa lokkhi তার বাহনে করে এই সময় পৃথিবী ভ্রমণ করতে আসেন, আর যেই বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তিনি সেই বাড়িতে প্রবেশ করেন। এছাড়া বন্ধুরা, এই সময় মহাকাশ থেকে কসমিক এনার্জির বৃষ্টি হয়, তাই এই সময় যদি আমরা ধ্যান করি তো খুব বেশি মাত্রায় আমাদের শরীরে কসমিক এনার্জি প্রবেশ করে। আর যারা কুণ্ডলিনী শক্তি জাগরিত করতে চান তারা অবশ্যই এই সময় ধ্যান জাপ করবেন, এতে আপনাদের উন্নতি তাড়াতাড়ি হবে। তো আজকের ভিডিওতে বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।